বন্ধুরা, আসলে কে এই কাটাপ্পা যে শিবলিঙ্গতে মাংস চড়াতেন এবং মুখের কুলি করা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে দিতেন এবং তার চোখ দুটি ভগবান শিবকে দান করে দিয়েছেন, আর সে হয়ে গেছে পৃথিবীর সব থেকে বড় শিবভক্ত। আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এই রকমই ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, হিন্দু ধর্মের মহাদেবের একের থেকেও অধিক ভক্তের বর্ণনা আছে, কিন্তু এর মধ্যে একটি ভক্ত এমনও ছিল যে কোনো প্রকার পুজো অর্চনা কেমন করে করতে হয় সে জানতো না। উনি এমন কোনো কাজ করতেন যা শাস্ত্রের বিরোধিতা এবং পাপ বলা হয়ে থাকে, তাও মহাদেব ওনাকে দর্শন দেন। এটি এমনই ভক্তের গল্প যে শিবলিঙ্গতে ভোগের বদলে মাংস দিতেন। এই ভক্ত আর কেউ নয়, এর নাম কাটাপ্পা নামক এক শিকারী। এনার জন্মের বিষয়ে মান্যতা করা হয় যে সে দ্বাপর যুগে যখন মহাদেব পাণ্ডবপুত্র অর্জুনের পরীক্ষা নেন, তখন তাকে পৌষ্যপ অস্ত্র প্রদান করেছিলেন। তখন অর্জুন প্রার্থনা করেছিলেন যে পরের জন্মে মহাদেবের একটি মহান ভক্ত হয়ে জন্ম নেয়। ভগবান শিব তাকে আশীর্বাদও করেন। তাই কলিযুগে অর্জুনই কাটাপ্পা রূপে জন্ম নেন এবং হয়ে যান মহাদেবের সবথেকে বড় ভক্ত। এটি একটি পৌরাণিক কাহিনী। একবার কাটাপ্পা নামক এক শিকারী শিকার খুঁজতে দূরের জঙ্গলে যান। হঠাৎ করে সেই জঙ্গলের মধ্যে একটি প্রাচীন মন্দির দেখতে পান। সেই মন্দিরের ভেতরে পৌঁছাতেই তখন একটি দিব্য শিবলিঙ্গ দেখতে পান। সেই শিবলিঙ্গটি দেখে কটপ্পার মনে শিবভক্ত সঞ্চারিত হয়। ওনার এমন মনে হয়েছে যে সে তার পূর্বজন্মের কোনো ঘটনা জড়িত আছে। তখন কাটাপ্পা কিছু না ভেবেই সেই শিবলিঙ্গের আশেপাশে পাতাগুলো সরিয়ে দিয়ে মন্দিরটি পরিষ্কার করে। ওনার মনে শিবলিঙ্গের পূজা করার হঠাৎ বিচার এলো, কিন্তু কাটাপ্পা পূজা অর্চনা ব্যাপারে কিছু জানতই না। তাই তার মনে হলো যে শিব পূজার দ্বারা শিবলিঙ্গে কিছু দিতে হয়। তখন উনি ভাবলেন যে মহাদেবকে কিছু খাবার দেওয়া হোক। এটা ভেবেই সে আবার জঙ্গলে যায় আর একটি শূকর শিকার করে। শিকার করে তাকে কেটে মাংস একটি পাতাতে নিয়ে আসে আর একটি পাতাতে কিছু মধু নিয়ে আসে। আর জল দেবার জন্য কোনো কিছু ছিল না, তাই তিনি তার মুখে করে জল নিয়ে আসেন এবং শিবলিঙ্গ ধুয়ে দেন। তারপরে দেখেন যে শিবলিঙ্গের পাশে কিছু শুকনো পাতা পড়ে আছে। তখন সে তার পা দিয়ে সেই পাতাগুলো সরিয়ে দেয়। মুখে থাকা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে দেন এবং ভোগ হিসাবে মাংস আর মধু দেন। কিন্তু মানছি যে এই কাজটি কোনো উচিত ছিল না, শুধু মধু বাদে সেই সব কিছু পুজোর জন্য নিষেধ ছিল।
কিন্তু ওনার মন ছিল পবিত্র। কটপ্পা যা কিছুই করুক না কেন, উনি পূর্ণ ভক্তি সহকারেই করেছেন। মহাদেব কটপ্পার ভক্তিতে প্রসন্ন হয়ে গেছেন এবং তার ভোগ স্বীকার করেন। এখন তো কটপ্পার প্রত্যেক দিনের কাজ হয়ে গেছে, প্রত্যেক দিন উনি এভাবেই পুজো করেন। এরপর জঙ্গলে মহাদেবকে পুজো করতে আসেন এক পূজারী। তিনিও অনেক বড় শিবভক্ত। কটপ্পার পুজো করার পরে আসেন সেই পূজারী। তিনি পরের দিন যখন মন্দিরে আসেন, তখন এসে দেখেন শিবলিঙ্গে মাংস চড়ানো আছে। পূজারী ভীষণ রেগে যায়, ভাবে কোনো পশুর কাজ। সে খুব দুঃখিত হয়ে শিবলিঙ্গটি ধুয়ে দিয়ে পুজো করে চলে যান। আবার পরের দিন যখন পূজারী মন্দিরে আসেন, তখন তিনি আবারও দেখেন মন্দিরে মাংস পড়ে আছে। তখন তিনি খুব রেগে যান আর ভাবেন যে প্রত্যেক দিন মন্দিরে মাংস পড়ে থাকা কোনো পশুর কাজ নয়, এটি কোনো মানুষের কাজ। তখন সেই সময় তার মনে বিচার এলো যে আমি এতদিন ধরে মহাদেবের শুদ্ধ মনে পুজো করে, কিন্তু তাও আমি এখনো দর্শন করিনি, কিন্তু এত খারাপ কাজ করার পরেও মহাদেব চুপ করে আছে কেন? উনি মহাদেবকে বলেন যে, হে মহাদেব, আপনি এটা কেমন করে সহ্য করছেন? এখানে একটি তুচ্ছ মানুষ আপনাকে অপমান করছে আর আপনি কিছুই করছেন না। এত অপমান আপনি কেমন করে সহ্য করছেন? মহাদেব ব্রাহ্মণের কথা শুনে হঠাৎ করে প্রকট হয়ে বলল, ব্রাহ্মণদেব, যেটা আপনি অপমান বলছেন সেটি ভক্তি, আর আমি সেই ভক্তির কাছে বাধা আছি। সেই ভক্ত যেটাই দিক না কেন, তার মধ্যে ভক্তি আছে। সে সব কিছুই প্রেমপূর্বক আমাকে অর্পণ করে আর আমি সেটা স্বীকার করি। সেই ভক্ত খুব সাদাসিধা, সে নিঃস্বার্থে আমার পুজো অর্চনা করে। আর আপনি যদি সেই ভক্তের ভক্তি দেখতে চান, তবে কাল সকালে মন্দিরের পেছনে লুকিয়ে থাকবেন। আপনি খুব তাড়াতাড়ি সেই ভক্তের ভক্তি দেখতে পারবেন। এরপর ব্রাহ্মণ মহাদেবের আদেশ শুনে পরের দিন সকালে মন্দিরের পেছনে লুকিয়ে থাকে। আর প্রত্যেক দিনের মতো কটপ্পা সেখানে আসে। সে তার পা দিয়ে পুজোর বাসি ফুলগুলো সরিয়ে দেয় আর মুখে করে জল নিয়ে এসে শিবলিঙ্গ ধুয়ে দেয় আর প্রসাদ হিসাবে মাংস অর্পণ করে। আর এদিকে পূজারী খুব রেগে যায়, তাও সে মহাদেবের আদেশ অনুসারে সেখানে চুপ করে থাকে। কিন্তু সে বুঝতে পারে যে সে সব কিছু করছে, সে না জেনে করছে।
তিনি সত্যিই সাদাসিধা, তাও পূজারী সেসব কাজ দেখে খুব ঘৃণা পায়। মহাদেব তখন ব্রাহ্মণের অহংকার ভাঙার জন্য একটা লীলা রচনা করে। কটপ্পা যখন মাংস চড়ান শিবলিঙ্গে, তখন মাংসগুলো পড়ে যায়। তিনি হাত জোড় করে শিবজিকে বলেন যে, হে ভোলানাথ, আমার কি কোনো ভুল হয়েছে? আপনি আমায় ক্ষমা করে দিন। আমার দেওয়া মাংস আপনি কেন স্বীকার করছেন না? আর তখনই মহাদেবের লীলা শুরু হয়ে যায়। কটপ্পা দেখেন যে হঠাৎ করে শিবলিঙ্গের একটি চোখ দিয়ে রক্ত পড়ছে। আর তার আরাধ্যা দেবের এই দশা দেখে খুব দুঃখ পায়। তখন পাশে একটি জড়িবুটি নিয়ে এসে মহাদেবের একটি চোখে লাগিয়ে দেন। তাও মহাদেবের রক্ত বন্ধ হচ্ছিল না। তিনি বুঝতে পারছিলেন না যে কি করা উচিত। মন্দিরের পূজারী লুকিয়ে সব কিছু দেখছিল, তিনিও বুঝতে পারছিলেন না যে কি করা উচিত। তখন কটপ্পা ভাবলেন যে যদি আমি আমার একটি চোখ মহাদেবকে দান করি, তাহলে হয়তো রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর সে একটি চোখ বের করে মহাদেবকে দিয়ে দেন, তখনই রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তারপরে শিবলিঙ্গের আরেকটি চোখ দিয়ে রক্ত পড়ছিল। তখন তো কাটাপ্পা বুঝতেই পারে যে কি করা উচিত, কিন্তু সে ভাবে যে যদি আমি আরেকটা চোখ দিয়ে দেই, তাহলে আমি মহাদেবকে দেখব কেমন করে, ঠিক জায়গায় চোখটি লাগাবো কেমন করে? সেই ভেবে তার পা দিয়ে চোখটিকে ধরে থেকে তখন তিনি আরেকটি চোখ খুলে মহাদেবকে দান করেন। তখনই রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এটা দেখে মহাদেব প্রসন্নভাবে প্রকট হন। তখন ব্রাহ্মণও মন্দিরে প্রবেশ করেন। মহাদেব তার শক্তি দিয়ে কটপ্পার দুটি চোখই ফিরিয়ে দেন, দর্শন দেন কটপ্পাকে। কটপ্পা দেখে ভগবানের চরণে পড়ে যায়, ব্রাহ্মণও ভগবানের চরণে পড়ে যায়। ব্রাহ্মণ বলেন যে, ভগবান, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি আপনি সত্যিকারের ভালোবাসায় এত প্রসন্ন হন। ভগবান তখন বলেন, আমি ভক্তের ভাবনা দেখি, ভক্তে কি দিল না দিল সেটা দেখি না। ভক্ত আমাকে যেটাই শুদ্ধ মনে দেয়, আমি সেটাই গ্রহণ করি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।